আমরা যারা দেশে থাকি তারা চিন্তা করি প্রবাসে মনে হয় অনেক সুখ আর অনেকগুলি টাকার গাছ আছে। আসলে কি তাই? বাস্তবতার মুখোমুখি না হইলে আমি বুঝতেই পারতাম না বাস্তবতা কতই কঠিন। আমরা অনেকের থেকেই শুনি প্রবাস জীবনের গল্প। গল্পগুলি কি আজও বিশ্বাস হয়? বিশ্বাস হয় না, কেননা বাস্তবে তো আমরা দেখি নাই। বাস্তবে আর কল্পনায় অনেক কিন্তু পার্থক্য। কল্পনা কল্পনার মতোই থাকে আর বাস্তবতা বাস্তবতার মতো যেতে থাকে। আমি অনেক দূর প্রবাসে থাকি, প্রায় 2 বছর প্লাস, 4 লক্ষ টাকা খরচা করে আসলাম। বাবা বৃদ্ধ হয়ে গেছে, বাবা আর আগের মতো কাজ করতে পারে না। নিজের কাছে অনেক খারাপ লাগে আমি যখন শুনি বাবা এখনো কাজে যায়। সরি বাবা, তোমার কষ্টটা আমি দূর করতে পারলাম না। সরি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই প্রবাসে না আসলে হয়তোবা আমি বুঝতেই পারতাম না কষ্ট কাকে বলে, আমি বুঝতেই পারতাম না আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করেছো তুমি।
এখানে আসার পরে বুঝলাম টাকা ইনকাম করাটা কত কষ্ট। জীবনের মানেটা কি হয়তো আজও অজানা থেকে যেত
এই দূর প্রবাসে না আসলে। কেননা মানুষ অল্প টাকা বেতনের জন্যে রাস্তায় রাস্তায় ময়লা পরিষ্কার করে, কেউ করে 12 ঘন্টা ডিউটি, কেউ 15 ঘন্টা।
আবার। তারপরেও কিন্তু তারা থেমে নেই।
বেঁচে আছে তারা তাদের পরিবারের জন্যে। সে ভালো করে জানে সে যদি থেমে যায় তার পরিবারও থেমে যাবে, কারণ তার জন্য তার পরিবার চলে। যদি সে থেমে যায় তার পরিবার না খেয়ে থাকবে। এটা বুঝি দুনিয়ার একটা অদ্ভুত নিয়ম। এ মনে হয় মধ্যবিত্ত, একজনের টাকা দিয়ে 8 থেকে 10 জনের খাবার জুটাইতে হয়। নিজে 2 টাকা নিজের প্রয়োজনে ছাড়া খরচা না করে 3 বেলার খাবারের খরচ আর বাকি খরচাগুলো চালাই। যারা রাজমিস্ত্রি কাজ করে ভোর 5টার সময় ঘুম থেকে উঠে, ফ্রেশ হওয়ার জন্যে অনেক তাড়াতাড়ি উঠতে হয়। দুপুর হইলে রাস্তার পাশে সে পলিথিনে খাবার খায়। কাজ শেষ হলে সন্ধ্যার পরে আবার নিজেরা রান্না করবে। একদিন রান্না করলে 2 থেকে 3 দিন খাবার খায়। এটাই হয়তো প্রবাস জীবন। ক্ষণক্ষণে শীতের ভিতরে ইট দিয়ে বালিশ বানিয়ে আমি শুয়ে থাকতে দেখেছি হাজারো প্রবাসী ভাইদেরকে। তাদের ডিউটিতে যাওয়া কিন্তু মিস নেই, কাজে কিন্তু যেতেই হবে, তা না হলে কিন্তু চাকরিটা থাকবে না। দেশ থেকে ফোন দিয়ে বলে আমার এটা লাগবে ওইটা, তারা কিন্তু কখনো বোঝার চেষ্টা করে না তার পকেটে টাকা আছে কি না আছে, পরিস্থিতিটা কি একটু বোঝার চেষ্টা করে না। আসলে আমরা কি করে যে টাকা এত উপার্জন করি সেটা আজও বুঝতে পারলো না। আমরা প্রবাসীরা ভাই বুঝতে কিন্তু দেই না। আজকে আমি বাস্তবতার মুখোমুখি হয়েছে বলেই বাস্তব জীবনটা কি সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি। আসলে মানুষকে অসময়টা এমন একটা শিক্ষা দেয়, জীবনটা অনেক কিছু শিক্ষা দেয়। 10 বছর পড়াশোনা করে যা কিছু আমি শিখেছিলাম তার চেয়ে বেশি শিক্ষা অর্জন করেছি এই 2টা বছরে। হয়তো আমি প্রবাসে যদি না আসতাম বুঝতে পারতাম না কষ্টটা কি, দুনিয়াতে কে আপন কে পর সেটাও বুঝতে পারতাম না, কে বিনা স্বার্থে ভালোবাসতো আর কে স্বার্থে ভালোবাসতো। প্রবাসে আসার পরে কাছের মানুষগুলোকে আমি চেঞ্জ হইতে দেখেছি, চেনা বন্ধুগুলোকে ধীরে ধীরে অচেনা হতে দেখেছি। প্রয়োজন ছাড়া কোনো বন্ধু বান্ধব কেউ SMS call করে না, সবাই তার স্বার্থটাই খুঁজে। যখন তাদের প্রয়োজন পড়ে হাজারবার কল করে, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় এই প্রবাসীকে ভুলে যায়। যাই হোক না কেন, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদের ভালো রাখুক, ভালো রাখুক সমস্ত দেশের মানুষগুলোকে।
BD Raj, subscribe.